এই জায়গাটা এত সুন্দর।
রুম থেকে দেখে মনে করতাম যে এটা একটা লম্বা একটা সুইমিং পুল, কিন্তু এখানে এসে দেখলাম যে না রে বাবা, এটা তো একটা লেকের মতো লম্বা। ফ্রেন্ডস, এই কয়দিন রুম থেকে যে ভিউটা এনজয় করতাম সুইমিং পুলের, আজকে হেঁটে হেঁটে পুরো এরিয়াটাকে চলেন এক্সপ্লোর করি।
লম্বা।
আমার রুম থেকে তাকালে সব থেকে সামনে যে সুইমিং পুলটা দেখা যায় এটা হচ্ছে সেটা।
একসাথে
এই টানেল দিয়ে বের হয়ে হাতের বাম পাশে পড়বে হচ্ছে সুইমিং পুলটার এন্ট্রেন্স আর টাওয়াল নেওয়ার জায়গা। হাতের সামনে বাম পাশে হচ্ছে একটা গ্রিল অ্যান্ড বার, আর উপরতলায় হচ্ছে একটা ফাইন ডাইনিং। হাতের ডান পাশের এই রুমগুলোর সাথে প্রাইভেট সুইমিং পুল আছে। আমরা যেই সময় হোটেলটাতে ছিলাম এই রুমগুলো ওই সময় চার হাজার ডলার করে প্রতি রাত, সাথে তো ট্যাক্স আর রিসর্ট ফি দিতেই হয়, যেটা আমাদেরও দিতে হয়েছে।
তে
আমার হাতের বাম পাশে খুব সুন্দর বিচের মতো বানিয়ে রেখেছে একদম বালি দিয়ে, আর হোটেলটার ভিউটা এখান থেকে দেখতে তো খুবই সুন্দর লাগছে। আমার সামনে হচ্ছে লম্বা সুইমিং পুলটা, যেটা রুম থেকে দেখি।
This place is so beautiful. I love it.
Room থেকে যখন দেখি তখন মনে হয় যে লম্বা একটা সুইমিং পুল, বাট আসলে সামনে দেখেন যে কত বড়।
কিছু
পাশে একদম হচ্ছে শ্যালো ওয়াটার, আবার কিছু পাশে অনেক গভীর পানি। আমি রুম থেকে দেখি প্রতিদিন সকালে উঠে ওরা তিন ঘন্টার উপর ধরে সুইমিং পুলটাকে ক্লিন করে। সেটার ভিডিওটাও একদিন আমি শেয়ার করব আপনাদের সাথে।
করে।
আমার পিছনে হোটেলের ভিউটা দেখা যাচ্ছে অনেক সুন্দর।
And <gasps> this is so beautiful. I love it.
ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন। বা বাই।